এত বড় বড় মোষ রাখে, মোষের উপরে উকুন হয়, টের পাচ্ছেন? কুষ্টিয়ার বড় বাজারে সেই বিশ সালে, তিন বছরের খবর তো আমি কিছুই জানি না দেশের, ওই বিশ সালে চাচারে দেখলাম মোষ সাদা। বললাম চাচা বয়স তো খুব বেশি না, মোষগুলো তো কয়েকদিন আগেও কাঁচা ছিল, পাকলো কবে? বলছে না দুধ খেতেছি সব লেগেছে। মোষের বহুত কিছু। জেনারেল ওসমানের মতো মোষ রাখে, যেটা রাখার দরকার এটা রাখে না। কথা বলে না কেন? পৃথিবীর প্রতিটি নবীর আল্লাহ দাড়ি দিয়েছিলেন, এই জন্য নবী বিশ্ব নবী পর্যন্ত জানিয়েছেন খালিফুল মুশরিকিনা আউফুল লুহা ওয়াকফুশ শারিব, আমার উম্মতেরা মোষ খাটো করে রাখো আরে দাড়ি লম্বা করো। এটা নবীজির নির্দেশ। এই কারণে এক মুষ্টির আগে দাড়ি কাটা ছাটা জায়েজ নেই। আর মোষ একেবারে চেঁচে ফেলা আবার মাকরুহ, একেবারে চেঁচে ফেললে আপনার ত্বকের ক্ষতি হয়। যতটুকু পারেন আপনি একেবারে ছোট ছোট করে রাখবেন, এটা নবীর এই নির্দেশ মানা হবে। দাড়ির পয়েন্টটা হচ্ছে অনেক মানুষ এই যে এই জায়গাটা রাখে না, এটা দাড়ির অংশ নয়। এই কথা বলেন কেন? হ্যাঁ, এখানে কথা অল্প অল্প শোনে, আর এই যে মিডিয়া কাটছাট করে তখন উল্টো পাল্টা ধারণা করে। এই যে এর নিচে যে অংশটা, এটা দাড়ির অংশ নয়, কেউ যদি কেটে ফেলেন কোনো হবে না। দাড়ি হচ্ছে এখান থেকে শুরু করে শক্ত জায়গাটা, এই শক্ত জায়গাটা দাড়ির অংশ, এইটুকু আবার রাখার দরকার নেই। কথা বুঝতেছে? হ্যাঁ, আপনাদের ভাষা তো বুঝি না ভালো, ও দেখা যায় না না? দ্বিতীয় নম্বরে আমি বলেছিলাম কিয়ামতে প্রতিটি মানুষকে আল্লাহ ডাকবেন তার নেতার সাথে। দাড়ি রাখার যে মাসলাটা বললাম, এই শক্ত জায়গাটা রাখবেন আপনি, সুন্নাত আদায় হয়ে যাবে। আর নবীজির একটা সুন্নাত যদি এই ফিতনা ফাসাদের জামানায় কেউ জিন্দা করতে পারে, কিয়ামতের দিন সে একশত গলা কাটা শহীদের সওয়াব নিয়ে উঠতে পারবে। এইটা দাড়ির অংশ না, এই নরম জায়গা যেটুকু এইটুকু দাড়ি। এই এদিকে তাকান, দেখতে পাচ্ছেন না তো? এই কি করবো কি এখন? এই যে ইনারে দেখা, এই যে এই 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 নরম জায়গাটা দাড়ির অংশ না, এটুকু কেটে ফেললেও অসুবিধা নেই। মাসলা নিয়ে এটা নিয়ে মতভেদ আছে, কেটে ফেললে যদি ভালো লাগে আপনি কেটে ফেলবেন, যদি ভালো না লাগে, যদি রাখলে আরো পুরুষ পুরুষ মনে হয় রেখে দেবেন, অসুবিধা নেই। তাই নরম জায়গাটাও যদি দাড়ি রাখেন তাই আপনার আবার আদর করবে কোথায়? এই জন্য এই জায়গাটা যদি না রাখেন, বুড়ো মানুষের দরকার নেই, বুড়ো মানুষ পুরা মুখ রাখুক, ও আর জীবনে কেউ আদর দেবেও না, ও দাদারও দরকারও নেই, ও আদর বহু পেয়েছে।